এমন এই জন্যই হাদিসে আছে, কুরবানির গরু মোটা তাজা দেখা কিনো। কেন? এটাকে কিয়ামতের দিন 70 গুণ করে ওয়েট করা হবে। কি? আপনি তো ভাবেন কুরবানি ওয়াজিব, একটা দিলি হয়েছে, ঠিক না? হ্যাঁ, একটা মরা ধরা ছাগল সুগল দিয়া দিলি হয়েছে, আল্লাহ ওয়াজিব করছে, কি করবো, ঠেকা গেছি, এখন একটা দিলি হইলো, ঠিক না? হ্যাঁ, অনেকে কিন্তু এরকম ভাবে যে একটা দিলি হয়েছে মরা ধরা, আল্লাহ ওয়াজিব করে দিছে, কি করব? আল্লাহ মনে হয় টাকা দিয়েও ওরে ঠেকাইয়া দিছে, ঠিক না? এহসান করছে, বড় লোক বানাইছে, টাকা আলা বানাইছে। উচিত তো ছিল, মালিক তুমি পয়সা দিছ, কত নিবা এটা বলো, কেননা আবার তুমিই দিবা, আমার এখানে কমলে কে দিবে? কে দিবে? বোঝেন কিছু? মনে হয় বোঝেন না। আল্লাহ দিবে। এই জন্যই তো আল্লাহ বলছে, ওমা ইউকরিদিল্লাহ কারদান হাসানা ইউদাইফুহু, যারা মন খুইলা আমার জন্য খরচ করে, আমিও গাট্টি গাট্টি ওদেরকে দিতে থাকি। যেমন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা মুনাওয়ারায় যখন আল্লাহ রাসূল হিজরত করে যান, তো পানির কোনো ব্যবস্থা ছিল না মুসলমানদের, মুহাজির আনসারদের। একটা কুয়া ছিল এক ইহুদির, মিষ্টি পানি ছিল, প্রচুর ছিল, কিন্তু ইহুদি মুসলমানদের সাথে খারাপ ব্যবহার করত পানির ব্যাপারে, ইহুদিদের সাথে ভালো ব্যবহার করত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে, ওসমান, পানির তো কোনো ব্যবস্থা নাই, কুয়া তো আছে ইহুদির, পানি তো ঠিক মতো আনা যায় না, ও তো সবসময় বান্দরামি করে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিদের রক চিনতেন। উনি প্রথম যা জিজ্ঞাসা করছে, কুয়া বেচবি? কয়, না বেচবো না। কয়, কত হইলে বেচবি না? কি দিছে চড়ায় হরে। কেন ইহুদি হলো টাকার লোভী, কি সম্পত্তির লোভী, টাকার লোভী, লোভী। তো ওরে চড়ায় দিছে, কত হইলে বেচবি না? তো চড়া যায় আর দাম চাইছে একবারে যা চাইতে পারে। তো চাইতে দেরি, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে ডান, কিনা ফেললাম। এই চান্সে উনি কিনা ফেলছে। বাড়িতে আসছে, টাকা নিয়ে ওর মাথায় মেরা দিছে, ল টাকা যা বাগান থেকে। আল্লাহ রসুলের কাছে আসছে, ইয়া রাসূলুল্লাহ, কুয়া কিনা ফেলছি। কয়, তুমি কিনলে কি হবে, তোমার আগে আরেকজন এসে দাঁড়ায় আছে, তুমি কিন্তু টাকার গাঠটি দিয়া আল্লাহ পাঠায় দিছে, সোয়াবের গাঠটি দিয়া আল্লাহ ঘোষণা দিয়া পাঠায় দিছে জিবরিল আলাইহিস সালামকে। আল্লাহ বলতেছে, ইফআল মা শিতা কাদ গাফারাল্লাহু মিন যামবিকা মা তাকাদ্দাম ওয়া মা তাআখার, যা মনে চায় তা করো, তোমার আগে পিছের গুনাহ মাফ। এটি আল্লাহ বুঝিয়েছেন যে তুমি মন খুইলা যদি দাও, আমাকে করজ দাও, তো আমরাও গাঠটি ভরে দিব। তো যেটা বুঝাইতেছিলাম আর কি, কোরবানির গরু এই জন্যই হাদিসে কিতাবে পাওয়া যায়, মোটা সোটা কিনো, দেখা শিখা কিনো, কেন এটা 70 গুণ ওয়েট হবে। কত? ঠিক আমরাও কিয়ামতের দিন এরকম ওয়েট বেড়ে যাবে, আপনি 60 কেজি থাকবেন না, তখন একেও পাল্লায় উঠাবে, তারপরে পাল্লা সামনে ঝুঁকাবে।
সত্য এটাই। এই জন্য মেরে দোস্ত আসে, এগুলার জন্যই সোহবত দরকার। আলেম ওলামাদের সাথে উঠা বসা চলা ফিরা সম্পর্ক দরকার।